আসসালামু আলাইকুম। নিজের প্রয়োজনে এসেছিলাম মহাখালী সংক্রামক ব্যাধি হাসপাতালে। এখানে এসে দেখলাম অনেক মানুষ হয়রানির শিকার হচ্ছে এবং খুঁজে পাচ্ছে না কোথায় কোনটা, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশ দিয়ে প্রথমে ঢুকবেন। ঢুকে যারা নতুন রুগী আছেন তারা এই একবারে লাস্টের ডান পাশে দেখবেন 1 নাম্বার কাউন্টার আছে, ওইখান থেকে টিকিট সংগ্রহ করবেন। এরপরে ওইখান থেকে টিকিট নিয়ে আপনারা আসবেন 3 নাম্বার রুমে, এখানে ডাক্তার দেখাবেন। ডাক্তার দেখানোর পরে আপনারা আসবেন এই 4 নাম্বার কাউন্টারে, এখানে সিরিয়াল দিবেন, এখানে আপনাদের এন্ট্রি করা হবে। এখান থেকে সরাসরি যে 5 নাম্বার আসবেন আপনারা, 5 নাম্বারে এসে 4 নাম্বারের পরে 5 নাম্বারে এসে এখানে আপনারা ইঞ্জেকশন নেবেন। দেখবেন যে ইঞ্জেকশন নিতেছে, এটার ভিতরে টিকা দেওয়া হচ্ছে। এখান থেকে টিকা নেওয়া হলে আপনাদের আর কোনো কাজ নেই, চলে যাবেন। তবে যখন পরবর্তীতে আরো দুইটা টিকা নিতে হবে, যখন ওইটা নিতে আসবেন তখন দেখবেন যে এখানে আপনাদের 7 নাম্বারে একটা সিরিয়াল আছে, এই সিরিয়ালটা অনেক বড় হয়। এখানে এসে আর আগের বার এই যে 6 নাম্বার দেখতে পাচ্ছেন, এই 6 নাম্বারে যাদেরকে কুকুর কামড়ে জখম করে দেয়, এখানে তাদেরকে চিকিৎসা করা হয়। এই যে 7 নাম্বার কাউন্টারে আপনারা এসে প্রথমে সিরিয়াল ধরবেন, দ্বিতীয়বার এসে প্রথমবারের মতো আর 1 নাম্বার বা 3 নাম্বার 4 নাম্বার কক্ষে যেতে হবে না। 7 নাম্বার থেকে এন্ট্রি করে সোজা আপনারা চলে আসবেন 5 নাম্বার সিরিয়ালে। এই যে 5 নাম্বার সিরিয়ালে আগের বার যেখানে ভ্যাকসিন নিয়েছিলেন দেখতে পাচ্ছেন, এখান থেকে ভ্যাকসিন নেবেন এবং প্রক্রিয়া পরবর্তী টিকায়ও এইভাবেই প্রক্রিয়া চলবে। তা আশা করি আপনারা এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হবেন। অনেকেই সরকারি হসপিটালে গিয়ে ওখানকার নিয়ম কানুন কিছুই বুঝেন না, যার কারণে অনেক হয়রানির শিকার হতে হয়। সিরিয়াল দিয়েও পরে দেখা যায় যে না, এখানে কাজ হচ্ছে না, আবার নতুন করে সিরিয়াল দিতে হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।